আসসালামু আলাইকুম। আজকে আমি ৫ই আগস্ট সম্পর্কে কিছু কথা বলবো, কারণ এই ৫ই আগস্ট আমাদের নতুন স্বাধীনতার সাথে যুক্ত, যে কারণে এটা আমরা কখনো ভুলতে পারবো না। তো ৫ই আগস্ট সম্পর্কে আমার কিছু লেখা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। এক বছর পেরিয়ে আবারও ফিরে এলো ৫ই আগস্ট। গণ অভ্যুত্থানের ডায়েরিতে যাকে ৩৬শে জুলাই নামে পরিচিত, ৩৬শে জুলাই ঠিক এক বছর আগেই এই দিনেই জাতি দেখেছে নতুন এক বাংলাদেশ। পতন হয় স্বৈরাচার সরকার। এই স্বাধীনতা পাওয়ার জন্য আমরা হারিয়েছি আমাদের প্রিয় ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন, ছোট ছোট বন্ধু, আরও অনেকেই। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদ পতন হয় ৩৬শে জুলাই ২০২৪। নতুন ফুল ফুটলে আমরা পুরাতন ফুলের কথা ভুলে যাই। দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেল। আমরা ৩৬শে জুলাই শহীদ ভাইদের কথা স্মরণ করে তাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না। তো আমার লেখাটা এই পর্যন্তই। যদি আপনাদেরকে আমার এই কথাগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক এবং যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি ফলো এবং একটি সাবস্ক্রাইবে আমি নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।